আসসালামু আলাইকুম। তো স্টক কেনা বেচার ক্ষেত্রে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড জিনিসটা আইডেন্টিফাই না করার কারণে যেই সমস্যাগুলো হয় বা বিভিন্ন সময় সাপোর্ট এলাকায় এসে বাই করার পরে যে আবার প্রাইস নিচে চলে যায় বা কখনো উপরে চলে যায়, ঠিক আছে? তো কখনো নিচে চলে যায় প্রাইস, আবার কখনো উপরে চলে যায়। সেই উপরে চলে যায় আর নিচে কেন চলে আসে, এই জিনিসগুলা নিয়েই আমি আসলে কথা বলতেছি। তো ধরেন একটা স্টক এইভাবে একটা সাইডওয়েজ ছিল হয়তো, হ্যাঁ, তো ওখান থেকে ধরেন এটা প্রাইস উপরে গেল। তো কখনো কেউ মনে করতেছেন যে এখন যদি প্রাইসটা একটু নিচে আসে তাহলে আমি কিনবো। তো দেখা গেছে যে কেউ এইখানে আসছে, আসার পরে একটা ক্যান্ডেল ম্যান্ডেল ডোজি মজি দিছে বা হ্যামার ট্যামার, যারা ক্যান্ডেল ম্যান্ডেল অ্যানালাইজ করেন তো তাদের জন্য আমি বললাম যে তারা হয়তো এইখানে বাই করতেছেন। তো বাই করার পরে প্রাইসটা দেখা গেল যে অথবা যে কেউ প্রাইস একটু উপরে গেছে, তো নিচে নামছে, নামার পরে এখানে বাই করছেন, অসুবিধা নেই। তো দেখা গেছে এখান থেকে কখনো ঘুরে যায়, আবার দেখা গেল যে প্রাইসটা আবার এইখানে আসে, এই যে আগের যে এলাকায় এখানে আসে, আসার পরে আবার নতুন করে কেউ হয়তো আগে যারা কিনছেন তারা হয়তো এভারেজ করেন, অথবা নতুন করে আবার এইখানে কিছু মানুষ ইয়া করেন, বাই করেন। তো ধরেন আমি এখানে তিন ক্যাটাগরির কথাই বলতেছি। ধরেন 1, 2, 3, এই তিন ধরনের মানুষ। তো ধরেন কেউ একজনে এইখানে কিনলো, তো কেনার পরে দেখা গেছে যে উনি হয়তো স্টপ লস এইখানে নিয়ে নিছে বা ইত্যাদি, হ্যাঁ, আবার কেউ এইখানে এসে বাই করতেছে। তো বাই করার পরে প্রাইসটা এইভাবে একটা উপরে গেছিল, তো যার কারণে প্রাইসটা এখানে আসছে যে সাপোর্ট এলাকায় আছে বা ইত্যাদি। তো প্রাইস আবার দেখা গেছে যে এইভাবে করে করে যেভাবে হোক আবার প্রাইস উপরেই চলে গেল, উপরেই চলে গেল। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই যে সাপোর্ট এলাকায় কিনছেন। এখন ধরেন বিষয়টা আবার ওইটাই আমি এই পাশ দিয়ে দেখাচ্ছি। তো ধরেন এইভাবে সাইডওয়ে ছিল, তো ওখান থেকে প্রাইস আবার কি হইলো, দুইবারে এইখানে চলে আসলো। তো এখান থেকে আবার কি করতেছে, প্রাইসটা আলটিমেটলি এইভাবে উপরে চলে গেল। তো ওকে, এই জিনিসটা দেখতেছেন, আবার কি হয়েছে, তো ভালো একটা প্রফিট মনে করেন যে এই সকল জায়গায় গেছে, আপনি একটা কথার কথা আপনি আপনার মতো করে লাভ নিয়ে নিছেন। তো এই যে এখানে কেনার পরে, এখানে কেনার পরে প্রাইস নিচে আসছে, আসার পরে আবার ঘুরে গেছে, আবার কেউ আবার সাপোর্ট এলাকায় কিনছেন, কেনার পরে আবার প্রাইস উপরেই গেছে। তো এই জিনিসটা অনেকে দেখতেছেন বা এইভাবে সাপোর্ট এলাকায় এসে বাইটাই করেন। কিন্তু সমস্যাটা কোন জায়গায় হয়, এই প্রাইসটা যখন এইভাবে একবার করে এই ঘটনা করে মনে করেন উপরে গেল, পরবর্তী সময় হচ্ছেটা কি, আবার দেখা গেছে যে এইখানে যাওয়ার পথে হয়তো একটা সাইডওয়ে ছিল, করে না হয় এইটুকু গেল, তো আবার প্রাইসটা এইখানে আসছে।
আমি এই জায়গাটাকে আবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে, তো এইখানে যাওয়ার পরে ধরেন আবার একটা সাইডওয়েজ করলো, করে আবার উপরে গেল। তো আবার এই জায়গাটাকে একটা সাপোর্ট হিসাবে ধরে নিছেন। তো আবার প্রাইস এভাবে করে কি করলো, এইখানে আসছে। তো এই যে সাপোর্ট এলাকায় আসছে বা এই সকল জায়গায়ও দেখা গেছে যে একটা সাপোর্ট টাপোর্ট পাবেন। তো এখানে মনে করেন ওইখানকার মতো করে সেম ঘটনা। তো এখানে কিনলেন, এভারেজ করলেন, আবার উপরে যাচ্ছে। তো এই জিনিসগুলা দেখে হয়েছেটা কি যে আপনার তো যে সাপোর্ট এলাকা থেকে স্টক ঘুরে যায়, সাপোর্ট এলাকা থেকে এসে বা ওই আগের লো, আপনাদের ভাষায় যেটা সাপোর্ট বলেন আমি সেটাই বোঝাচ্ছি। তো ওখান থেকেই ধরেন স্টকটা ঘুরে যায়। আজান পড়তেছে। তো যাই হোক, আমি এই স্টক দিয়েই বোঝাই। তো এখন ঘটনা হচ্ছে কি, এই স্টকটা ধরেন এই জায়গা থেকে উপরে গেল, তো একটু এই যে নিচে নামলো, নামার পরে দেখা গেছে যে আবার একটু উপরে গেল, ঠিক আছে। তো উপরে যাওয়ার পরে এই যে প্রাইস একটু নিচে নামছে, নিচে নামছে, তো কি হয়েছে, প্রাইস একটু নিচে নামছে, তো এই যে সাপোর্ট এলাকাতে চলে আসছে, তো এখান থেকে ঘুরে যাবে। তো এই যে মনে করেন যে এখানে কিনছেন, কেনার পরে ঠিকই এটা ধীরে ধীরে উপরে চলে গেছে, ওকে। তো এর পরবর্তী সময় কি হয়েছে, প্রাইসটা আবার নিচে আসছে, আবার নিচে আসছে, ধরেন এইখান থেকে এসে আবার কি করতেছেন, দেখতেছেন যে সাপোর্ট এলাকা থেকে আবার ঘুরে গেছে। আপনাদের ভাষায় যেটা সাপোর্ট বলেন, তো আমি সেটাই দিয়েই বলতেছি। তো এর পরবর্তী সময় কি হয়েছে, সেম ঘটনাটা, কেউ একটু নিচে আসছে, সাপোর্ট এলাকায় আসছে, আসার পরে ধরেন এইটুকু গেল, আবার দেখা গেছে এইখানে আসছে, কেউ আবার এইখানে এসেও কিনতেছে। হয়তো আপনি ওই সময় কিনেন নাই, আপনি পরে কিনছেন, স্টকটা ওই সময় দেখছেন। তো এইভাবে যে এটার উপর থেকে নিচে নামছে বা একটা কারেকশন করছে, এখন আবার এইখান থেকে সাপোর্ট নিয়ে আবার ঘুরে যাবে। তো দেখলেন যে আপনি ঠিকই উপরে গেছে, ঠিকই উপরে গেছে। তো আপনি ঘটনা হচ্ছে কি, এখান থেকে একটু নিচে নামলো, তো এগুলা নিচে নামেই, নামার পরে আবার উঠে যায়, তো ঠিকই দেখছেন যে উঠে গেছে। আবার এখানে যাওয়ার পরেও ঠিকই একই অবস্থা, আবার প্রাইস নিচে নামছে, তো একটু বাড়ছে, এখন আবার সাপোর্ট কোথায়, সাপোর্ট কোথায়, তো এই সকল এলাকা মনে করেন যে সাপোর্ট হিসাবে ধরছেন। তো ঠিক একইভাবে আপনি এই জিনিসটা কন্টিনিউ করে করে আপনার একই জিনিস হচ্ছে, বারবার বারবার হচ্ছে, ওকে। এখন কী হয়েছে, আমি এটা আবার ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তো জায়গাটা আবার আমি এখানে একটু দেখাই দিই, সেটা হচ্ছে ধরেন, সরি, এই জায়গাগুলা, কী হইল? ও আচ্ছা, এই যে এই জায়গা, ঠিক আছে, এই যে সাপোর্ট এলাকায় আসছে আবার ঘুরে গেছে, এই যে এলাকায় আসছে আবার ঘুরে গেছে, এই যে এলাকায় আসছে আবার ঘুরে গেছে। তো এই যে সাপোর্ট এলাকায় আছে, সাপোর্ট পেয়ে প্রাইসটা ঘুরে গেছে। তো এইরকম যখন আপনি দেখেন বা যারা টেকনিক্যাল প্রসঙ্গ বলেন, এমনিতেও যারা প্রাইস একটু বাড়ছিল, তো বাড়ার পরে কেউ দেখা গেছে যে এখানে আসার পরে একটা উপরে যাওয়ার পথে হয়তো এখানে একটা সাপোর্ট নিচ্ছে, তো এখান থেকে আবার ঘুরছে, বা আবার এই এলাকায় এই যে বলেন যে এখান থেকে আসছে, তো আবার ঘুরছে। তো এই জিনিসগুলোই হচ্ছে যে এই জায়গাটাকেই আমি এক্সপ্লেন করলাম। ওকে, এখন আসেন যে এখানের আবার পরবর্তী সময় এই যে ঘটনাটা, এটা আমি দিলাম। তো এখন প্রাইসটা এই জায়গায় আসছে, সরি, তো প্রায় আবার মনে করছেন যে প্রাইসটা এই এলাকায় আসছে বা এই সকল জায়গায় সাপোর্ট পাইছে, তো সাপোর্ট পাইছে আবার উপরে যাবে, তো যায়নি, আবার নিচে চলে আসছে। তো আবার মনে করছেন যে এখানে তো আসছে সাপোর্ট পাইছে, ওই আগের স্টোরি, আগের যে স্টোরিটা ছিল সেম টু সেম, কারণ প্রাইস ওইটুকু গেছে, তো আবার উপরে গেছে, উপরে যাবে, আগের মতো করে যেই ঘটনাগুলা ঘটছে ওইটাই সেটা এখন আবার ঘটবে। তো প্রাইস মনে করছেন যে এখান থেকে আবার ঘুরবে, ঠিক আছে, সাপোর্ট নিয়ে এই তো ঘুরে যাচ্ছে, তো ঠিকই একটুখানি উপরে গেছে, যাওয়ার পরে দেখা গেল যে আবার নিচে চলে আসছে। তো আবার নিচের দিকে দেখতেছেন যে আবার নিচের এলাকা, নিচের এলাকা, এটা আবার আগের সাপোর্ট। তো এখান থেকে ঠিকই দেখতেছেন আবার উপরে গেছে, ঠিক আছে, উপরে গেছে। এখন এরপরে কি হয়েছে, ঠিক এইখানে যে ঘটনাটা ঘটাইছিল সেম ঘটনাটা আবার নিচে চলে আসছে। তো এবার নিচে আসার পরে কি হয়েছে, তো আবার দেখতেছেন যে না, এইভাবে আবার সাপোর্টের এলাকা দেখাচ্ছে। তো এইখানে আসার পরে ঠিকই আবার প্রাইস একটু উপরে গেছে, ঠিক আছে, সেম টু সেম তিন ঘটনা। এখন এরপরে কি হয়েছে, আবার এখান থেকে নিচে চলে আসছে। তো আজকে আবার এক ভাই বলতেছেন এই প্রাইসটাকে ইউনিক হোটেল সম্ভবত এখানে আমার সম্ভবত সাপোর্ট পেয়ে গেছে, তো ওই কথাটাই বলতেছেন। তো যা হোক, এরপরে কি হয়েছে, এই প্রাইসটা দেখুন আবার সে এইটার মতো করে নাটক করে আবার সে নিচে গেল। তো এইখানে এসে মনে এই যে এই দিকে যাইয়া এখান থেকে উঠছে। আমি এই জায়গাটাকে পরিষ্কার করে উপর সাইড তো বুঝাই দিছি, এবার আমি নিচ সাইডটা বুঝাই দিই। এই যে সাপোর্টের কাহিনীটা দেখাচ্ছি আপনাদের, এই যে, ঠিক আছে। তো এইখানে আসার পর এই যে সাপোর্ট পেয়ে ঘুরে গেছে, ঠিক আছে, সাপোর্ট পেয়ে ঘুরে গেছে প্রাইসটা। তো তখন তো আপনার আত্মবিশ্বাস বা এই এলাকায় আসছে, এই এলাকায় আসছে, নতুন করে আবার কেউ বাই করতেছেন বা ইত্যাদি ইত্যাদি। তো দেখেন আবার নিচে চলে আসতেছে। এখন এসে যেটা করবেন সেটা হচ্ছে যে এই এলাকা, এইরকম একটা জায়গায়। তো প্রাইস অলরেডি এইখানে চলে আসবে, তো এখান থেকে হয়তো সাপোর্ট পেয়ে ঘুরে যাবে। তো সেম নাটক। এখন আসেন পরবর্তী সময় হবেটা কি, এই যে এইরকম একটা দাগ দিছি আমি, এই দাগটা তো আমিই দিছি, আমি ওই যে ফাইনালি একবারই একটা দাগ দিছি, যাই হোক ওইটা ব্যাপার না। তো পরবর্তী সময় আবার দেখা গেল যে এই ঘটনা। এখন এই ঘটনা এখানে আসলে যে আবার ঘুরে যাবে বিষয়টা এটা না, বিষয়টা এটা না, ঠিক আছে? তো সেম কাহিনী, মানে এখানের মতো করে বারবার যে বাউন্সগুলো দেয় ওই কাইন্ড অফ সেম বাউন্স। এই স্টক এইখানে আসলেই যে ঘুরে যাবে এইরকম কোনো কিছু দেয়া হয় নাই। তো এই যে সাপোর্ট এলাকায় কিনার পরে এখানের ঘটনা হচ্ছে যে এই জায়গা থেকে, এই জায়গাটাকে আমরা দুইটা, এখানে আসার পরে এই স্টক উপরেই চলে গেল। সাপোর্ট এলাকায় বা আপনাদের যে বাসায় যেটা বলেন, এখানে আসার পরে উপরে চলে যায়, উপরে চলে যায়। তো এই দিকে যারা ছিলেন, তো তারা কেনার পরে কি হয়েছে, এটা উপরেই চলে গেছে। তো সেম ঘটনাটা এখানে তো আমি ওইটা মুছে দিলাম, মুছে দেওয়ার পরে যেটা দেখলেন, তো ওখানে যেও মনে করতেছেন যে সেম ওইটার মতো করেই ঘটনাটা ঘটবে, যেখানে এই দিকে যে ঘটনাগুলা ঘটছে, কিন্তু এখানে না, এখানে যাওয়ার পরে সেই বিপরীতমুখী এভরি টাইম ঘটনাগুলা ঘটতেছে, ঠিক আছে? তো এখন আসেন এখানের মূল বিষয়টাকে এখানে যদি দুই ভাগ করি, তাহলে এইটা সাইড ছিল আপ ট্রেন্ড সাইড, আর এটা হচ্ছে ডাউন ট্রেন্ড সাইড। এই আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ডে আইডেন্টিফাই করাটাই হচ্ছে আপনার শিকার বিষয়। আপ ট্রেন্ডে যদি একটা স্টক থাকে, এখন আমি এই ছবিটাকে ইগনোর করে আমি আমার মতো, আপ ট্রেন্ডে ছিল বলে এই স্টকটা আগের সাপোর্ট এলাকায় আসছে বলে সে উপরে গেছে। আপনাদের ভাষায় আমি সাপোর্ট দিয়েই বোঝাচ্ছি, আপনারা সাপোর্টটা বুঝেন, তো আমি সাপোর্ট দিয়েই বুঝাইলাম। এখানে আসার পরে স্ট্রং সাপোর্ট, হ্যাঁ ঠিক আছে, ওকে, এই যে উপরে। অ্যাকচুয়ালি ওই স্টকটা আপ ট্রেন্ডে ছিল, এই স্টকটা আপ ট্রেন্ডে ছিল, ঠিক আছে, কিন্তু এইখান থেকে ট্রেন্ডটা রিভার্স হয়ে গেছে। কিন্তু আপনি মনে করছেন যে এখনও আবার সেম ঘটনা, এখানে এসে ঠিকই বাউন্স দিছে, বাট এটা আগের মতো যে বেশি উপরে যাওয়া সেটা হবে না, সেটা হবে না। যেমন এখানে আসার পরে এই যে উপরে গেল, এখানে আসার পরে এই যে উপরে গেল, এই যে উপরে গেল, তো এই দিকে আসার পরে ঠিকই উপরে যাবে, কিন্তু সেটা এইটার মতো, এই আপ ট্রেন্ডের মতো করে না, সামান্য একটু উপরে গিয়ে এটার বিপরীতমুখী ঘটনা ঘটাবে, সামান্য একটু উপরে যাইয়া বিপরীতমুখী ঘটনা ঘটাবে, ঠিক বিপরীতমুখী। তো আপনাকে এটা আইডেন্টিফাই করতে হবে যে আপনার স্টকটা যদি আপ ট্রেন্ডে থাকে তাহলে দেখা গেছে যে এই সকল সাপোর্ট যে বিষয়গুলো দেখেন, তো এখান থেকে উপরেই যাবে, ঠিক আছে। আবার এইভাবে নিচে আসলো, আমি এখানে একটু ইজিভাবে স্ট্রেট কাট দিয়ে দিচ্ছি না, প্রাইস তো বিভিন্ন নাটক করেই আসে। তো ধরে নিলাম আপনারা এইভাবে একটা সাপোর্ট যেটা ধরেন, হ্যাঁ আগেল, তো ওখান থেকে ঘুরে যাবে কখনো কখনো। এবার আমি এইটাকে সরাইয়ে দিচ্ছি, সরাই দিয়ে এইখানে আমি দেখাচ্ছি ব্ল্যাঙ্ক অবস্থায়।
একটা স্টক কখনো এই যে এইটুকু হওয়ার পরে এইটুকু থেকে আবার উপরে চলে যায়, কখনো এইটুকু হওয়ার পরে এই যে 50% এলাকা থেকেও আবার উপরে যায়, কখনো এই যে এতটুকু থেকেও উপরে যায়। তো এই যে তিন টাইপের উপরে যাওয়া, হ্যাঁ, তো এই যে 60% থেকে উপরে গেল বা উপর থেকে 40% নামছে, এখান থেকে এখানে যদি 100% ধরেন, এই পুরো জায়গাটাকে যদি আপনি 100% ধরেন, এই যে উপরে যাওয়াটাকে এইটুকু জায়গাটাকে যদি 0 ধরেন আর এটাকে একটা 100% ফিবোনাচির সূত্রে হিসাবে দেখাচ্ছি আর কি, যারা ওইটা দিয়েও ধরেন, তো এখান থেকে যদি ঘুরে যায় তো 50% থেকে ঘুরে 60%, তো 40% আসলে নিচে নামছিল, 40% নিচে নামছিল বলে দেখবেন আপনি ওই ফিবোনাচি ধরলে 60% বা 61 একই কথায় ঘুরে ফিরে একই কথা। আবার কখনো 50% থেকে ঘুরে যায়, কখনো এইখান থেকে ঘুরে যায়, কখনো আগের এলাকা থেকেও এসে ঘুরে যায়। তো এই স্টকটা আপ ট্রেন্ডে আছে কি না ডাউন ট্রেন্ডে আছে এটা আইডেন্টিফাই করতে হবে। শুধু সাপোর্ট এলাকায় কিনলে হবে না, শুধুমাত্র আপ ট্রেন্ডের শেয়ারই, ঠিক আছে, আপ ট্রেন্ডের শেয়ারই সাপোর্ট এলাকা বা এই সকল জায়গায় আপনি এখান থেকে ধরেন আর এইখান থেকেই ধরেন, হ্যাঁ, ঘুরবে শুধুমাত্র আপ ট্রেন্ডের শেয়ারই, ঠিক আছে। তো এই জায়গাটাই হচ্ছে মানুষ বুঝতে একটু অসুবিধা হয়ে যায় যে আসলে প্রত্যেকটা শেয়ার আইডেন্টিফাই করে যে না সাপোর্ট এলাকায় আসছে, এখান থেকে মনে হয় ঘুরে যাবে, বাউন্স খেয়ে যাবে বা ইত্যাদি। হ্যাঁ, বাউন্স খায়, খাওয়ার পরে এইদিকে যায়। এই ঘটনা হচ্ছে ডাউন ট্রেন্ড সাইড, ঠিক আছে। প্রাইস ঠিকই ওইটার মতো করে সেম টু সেম নাটক করবে, কিন্তু আপনি সেটা বুঝতেও পারবেন না যে এখন এটা লো কেটে মানে এই এলাকা সাপোর্ট ভেঙে ও নিচেই চলে যাবে, ঠিক আছে। এইভাবে যাই, হ্যাঁ, এইভাবে যায়, ওইখানে যে আগের ছবিতে আমি যেটা দেখাইলাম। তো এইটাই হচ্ছে মূল বিষয়। স্টক শুধু যে সাপোর্ট থেকে উপরে যায় বা আপনারা যেটাকে এইরকম একটা জায়গাকে বা সাপোর্ট মনে করেন, তো কখনো এইরকম করে উপরে যায়, কখনো একটু বেশি নেমে 50% নেমে উপরে যায়, 80%, 70% নেমে উপরে যায়, আবার এই এলাকা থেকে উপরে যায়। Because এটা আপ ট্রেন্ডে ছিল বলেই উপরে গেছে, উপরে যাবে, ঠিক আছে। তো শুধু সাপোর্ট এলাকা থেকে উপরে যায় বা এই টাইপের কিছু না। তো এই স্টকের আপনি যে স্টকে আছেন সেটা খালি সাপোর্টের প্রসঙ্গ না, এই স্টকটা কি আপ ট্রেন্ডে নাকি ডাউন ট্রেন্ডে এটা দেখতে হবে, শুধু এটা দেখলে হবে না, ঠিক আছে। তো এই ছিল মূল বিষয় যে স্টক কিনে মানে আসলে প্রসঙ্গটা কি, আগে কিনলাম উপরেই গেল, সাপোর্ট এলাকায় বা এই সকল এলাকায় ফিবোনাচি দিয়ে মাপলাম, হ্যাঁ ঠিকই আছে উপরে গেল ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এই প্যাটার্ন করলো, ওই প্যাটার্ন করলো, সি করলো, কি জানি বলে, ওই যে যারা যারা ইদানিং আবার একটু ইলিয়ট ওয়েভ গাড়তেছেন যে এইভাবে করে সি করলো, করেই উপরে গেছে। ভাইজান, এটা আপ ট্রেন্ডে ছিল বলে এটা ছিল। এবং আপ ট্রেন্ডের ক্ষেত্রে দেখবেন আপনি আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যে প্রাইস, হ্যাঁ, আলটিমেটলি এইরকম করতে থাকবে, ঠিক আছে? করার পরে সে উপরে যাবে। এখন আপনি মনে করতেছেন যে এটা আবার আরেকটা পিকচার, এরকম ঘটনা ঘটে যে এটা কি করলো, উপরে গেল। তো আমি এই জায়গা থেকে জায়গা একটু কম নিচ্ছি, তো এইখান থেকে সে কী করলো, আবার এখানে আসছে। তো আপনি মনে করতেছেন যে এই শেয়ারটা তো আগের সাপোর্ট এলাকায় চলে আসছে, এখন এইখান থেকে আবার ঘুরে যাবে। এই শেয়ারটা এখান থেকে এইটুকু এটা বাউন্স দিয়ে সে আবার এখান থেকে নিচে চলে আসবে। উদাহরণস্বরূপ আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি, ধরেন এটা আপনার ঢাকা, আর এটা মনে করেন আমি সিলেট আছি, সিলেট, ঠিক আছে? তো আসার পথে আপনি কি করছেন, এইখানে একটু নাস্তা পানি করছেন, ঠিক আছে? আর নাস্তা পানি করছেন, দেন আপনার গন্তব্য পৌঁছে গেছেন, আপনি সিলেট আমার কাছে চলে আসছেন, ওকে, ভালো কথা। এখন ঠিক ওই মধ্যে, হ্যাঁ, ঠিক এইখান থেকে যাবার পথেও আবার এইখানে যাইয়া একটু নাস্তা পানি করছেন, করার পরে আবার ঠিক আপনি আপনার জায়গার মাল জায়গায় চলে গেছেন। তো এইখানে যে সাপোর্টের যে বিষয়গুলো থাকে, যে এইখানে সাপোর্টে আসলেই এখন ঘুরে যাবে বা ইত্যাদি ইত্যাদি, তো এই সাপোর্ট থেকে ঘুরে যাচ্ছে। তো ঘুরে যাচ্ছে যে বিষয়গুলো আসলে আসে কোত্থেকে, প্রাইস একটুখানি উপরে যায়, এইভাবে করার পরে উপর থেকে যখন আবার নিচে আসে, আসার পরে একটু এইভাবে বাউন্স দিয়ে উপরে যায়, যাইয়েই আবার এইভাবে নিচে চলে আসে, ঠিক আছে? তো আপনাকে এই যে দুইটা সাইড, এই স্টক শুধু এইখানে আসলেই হবে না, এই স্টক কি ডাউন ট্রেন্ড ফরমেশন আছে না আপ ট্রেন্ড ফরমেশনে আছে, এটা আসলে বোঝার বিষয়। এই জিনিসটাই আসলে অনেকে বুঝতে পারেন না, বা দুকাটাই এই জায়গায় খান। ট্রেন্ড যদি থাকে, আমার ভিডিওটা আবার লম্বা হচ্ছে, আমি চেষ্টা প্রয়োজনে আমি ইউটিউবে দিয়ে দেবো, ওখানে একসাথেই চলে যায়, আপনারা ওখান থেকে দেখে নিয়েন। তো একটা স্টক যখন আপ ট্রেন্ডে থাকে, তো দেখা গেছে যে এইরকম ঘটনা হয়, আবার প্রাইস একটু উপরে যাইয়া আবার এইরকম ঘটনা করে আবার নিচে আসে, আবার দেখা গেছে যে আবার একটু উপরে যায়, যাওয়ার পরে দেখা গেছে যে আবার এইভাবে টান দিয়ে নিচে নেমে আবার উপরে যায়, ঠিক আছে? তো আপনার এই স্টকটা আপ ট্রেন্ডেই আছে বলে সে এইরকম বিভিন্ন নাটক সিনেমা করে সে উপরে যাচ্ছে। কিন্তু যখন এই স্টকটা আপনি মনে করতেছেন যে না, এই এলাকাতে এইখান থেকে সাপোর্ট নিয়ে ব্রেক করে ফেলছে, এইটা থেকে সাপোর্ট নিয়ে ব্রেক করে ফেলছে, এই যে এটা ব্রেকআউট হয়েছে, যখন একটা আপ ট্রেন্ডে থাকবে সে এইটাকে ব্রেকআউট করেই উপরে যাবে, অসুবিধা নাই। তো এই ঘটনাগুলা আপ ট্রেন্ডে থাকলে ঘটবে, ঠিক আছে? আর ডাউন ট্রেন্ড যখন হবে তো সেম পিকচারটাই আপনি দেখতে পাবেন। সেটা আরে কী হলো, সেটা হচ্ছে শিট, সেটা হচ্ছে যে প্রাইস যখন এদিকে গেল, তো ও ঠিকই আবার দেখা গেছে যে এইরকম নাটক করে সে আবার এইরকম আগের এলাকায় আসছে। হ্যাঁ, এসে আবার দেখবেন এইরকম উপরে যাচ্ছে, যাওয়ার পরে এই যে নিচে নামে, আবার দেখবেন উপরে চলে যাচ্ছে, ঠিক আছে, আবার দেখবেন এ নিচে আসছে, তো সাপোর্ট এলাকায় আসছে, তো এখন এইখান থেকে ঘুরে যাবে। তো এখানে এসে যে আসলে ট্রেন্ডটা যে এইখান থেকেই যে চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না বা বুঝতে পারেন না বলেই আসলে এই যে সাপোর্ট এলাকায় চলে আসছে, এই যে সাপোর্টের পিছনে দৌড়ান, ঠিক আছে। এখানে হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এই স্টকটা কি আপ ট্রেন্ডে আছে কিনা। প্রাইস উপর থেকে কী হয়েছে, নিচে আসছে, প্রাইস হয়তো উপর থেকে নিচে আসছে, কিন্তু সে মনে করেন এইখানে আসছে, আপনার সেই সাপোর্ট এলাকা বলেন, যত প্যারামিটার আছে আপনি মাপেন যাই, হ্যাঁ। তো কথাটা হচ্ছে যে এটা আপ ট্রেন্ডে থাকলেই এটা উপরে যাবে, মানে আরও ধীরে ধীরে হোক আর যেভাবে হোক উপরে যাবে, যদি সেটা আপ ট্রেন্ডে থাকে। আর না হলে যদি সেটা ডাউন ট্রেন্ডে থাকে তাহলে ও সামান্য একটু উপরে উঠেই সে আবার নিচের দিকেই আসবে। আচ্ছা, তো গেল এই বিষয়। এবার আসেন দ্বিতীয় বিষয়, যারা বিষয় যেটা বলতে চাচ্ছি, ধরেন একটা শেয়ার, আরে কী হলো, আরে যন্ত্রণা। তো একটা শেয়ার যখন এইরকম উপরে যায়, তো দেখবেন আপনার এই প্রাইসটা এইভাবে কেউ দেখবেন ট্রায়াঙ্গেলের মতো করে, ঠিক আছে। তো এই যে উপরে গেল, তারপরে কি হয়েছে, আবার এইখান থেকে এইভাবে করে এইখানে আসে, তো কেউ এইখানে ধরে, কেউ এইখানে ধরে, ঠিক আছে। তো যাই হোক, ওইটা ব্যাপার না। তো কথা হলো এই যে সাপোর্টে আছে, তো আবার দেখা গেছে যে এইখান থেকে আবার উপরে যাচ্ছে, তো উপরে যাচ্ছে। তো এই যে পিকচারগুলা আমি জাস্ট এটা বোঝানোর চেষ্টা করতেছি, আপ ট্রেন্ডে থাকলে হয় এইরকম একটা পিকচার দেখবেন, ঠিক আছে, এটা ধরেন উপরে গেল, এইরকম একটা পিকচার দেখবেন, অথবা এই যে এইরকম, এই যে উপরে গেল, তো ধরেন এইরকম একটা পিকচার দেখবেন, ঠিক আছে, এইরকম একটা পিকচার দেখবেন। আবার দেখা গেছে কখনো, তো এই যে এইরকম, ঠিক আছে, এইরকম। এবার আসেন ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হবেটা কি, ঠিক এইরকমই প্যাটার্ন হবে, এই সেম, ঠিক আছে। তো আপনি এটাতে, এটা আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ড, এই যে সেম টু সেম পিকচার আমি দিলাম। তো এইখানে এসে সেম প্রাইসটা কি করবে, তো আপনি মনে করবেন যে এই যে সাপোর্ট এলাকায় আসছে, তো এখন তো ঘুরে যাবে। তো আসলে বিষয়টা হচ্ছে যে এইখানে এসে সে নিচের দিকেই চলে আসবে। তো আগে উপরে গেছিল কেন, এটা আপ ট্রেন্ডে ছিল বলে, আর এখন আবার সেম প্যাটার্ন ওইটা হইছে, তো এটা ডাউন ট্রেন্ডে ছিল, because এখান থেকে সে ডাউন ট্রেন্ড করে ফেলছে।
ঠিক আছে? এখন আপনি ধরেন এই স্টকের টোটালি বাঁ দিকে কোনো অল টাইম হাই, মানে অল টাইম হাই হচ্ছে এটা। তো বাঁ দিকে আপনি কিভাবে বুঝবেন যে এই স্টক এইখান থেকে ট্রেন্ড মানে ইয়া হয়ে যাচ্ছে? তো এইগুলা কিছু বিষয় থাকে। অনেক সময় হয় কি এইদিকে বা দিকে হাই, তো বাঁ দিকে হাই, এইখানেও কিন্তু বাঁ দিকে একটা হাইতে ছিল, হাইতে যাইয়া এই যে কারেকশন করছে বা ইয়া করছে। তো প্রাইসটা বিভিন্ন সময় এই যে তিন ধরনের প্রসঙ্গই পাবেন, ও সেম টু সেম। এই যে একটা পাবেন এই যে এইরকম করে, আরেকটা পাবেন এই যে এইরকম করে, ঠিক আছে, এইরকম করে, এরকম করে, আবার এইরকম করে উপরে যাচ্ছে। তো এই স্টকটা আসলে আপট্রেন্ডে ছিল বলেই এটা এইরকম করে উপরে যাচ্ছে। কিন্তু ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও আপনি দেখবেন ডাউন ট্রেন্ড স্টক যে এটা আপনি বুঝতে পারবেন না, কারণ ও প্রাইস এইভাবে নিচে নামছে, এইভাবে করে নিচে নামছে, নিচে নামছে, ঠিক আছে। তো এখন এই যে সাপোর্ট টাপোর্টের এলাকায় তো দেখবেন যে এইখান থেকে আবার এইদিকে চলে আসছে। তো এই পিকচারগুলো আপনি সব সময় দেখতে পাবেন। তো এখানে বোঝার, আবার দেখবেন এখানে নেমেই আবার উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো উপরে যাচ্ছে, আবার দেখবেন এই কাহিনী করে নিচে যাচ্ছে। তো এখানে হচ্ছে কি আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে, এটা আসলে মূল বিষয়। তো এটা আপনার জানতে হবে আপনার স্টকটা আসলে আপ ট্রেন্ডে আছে কি ডাউন ট্রেন্ডে আছে। ওকে, এটা কত মিনিট হইল রে বাবা? বাবারে, 30 মিনিট না কত মিনিট হয়ে গেছে।